করব, এর উপর এরপরে আল্লাহর উপর সুপর্দ করব। এজন্য বলছিলাম অন্যান্য সাপ আর রাসেল ভাইপার যে সাপ নতুন যেটা আবিষ্কার হয়েছে, এটা সব জায়গায় কিন্তু ছড়ায় গেছে। এই সাপে দংশন করলে এটার অ্যান্টি ভেনমও পাওয়া যায় না। এই জন্য এই সাপের ছোবল থেকে আমি আর আপনি যাতে বেঁচে থাকতে পারি, এই সাপ যাতে আমাকে আপনাকে ক্ষতি না করতে পারে, রাসেল ভাইপার আমার আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যদি একটা মাত্র দোয়া আমি আর আপনি পড়ি, আমি আর আপনি যদি এই দোয়াটা পড়ে ঘর থেকে বের হই, আমি পড়লাম ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি পড়লাম আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই এই দোয়াটা খুব সহজ। এই দোয়াটা পড়ে যদি আমি বের হই, আল্লাহ আমাকে আপনাকে সাপ, বিচ্ছু, অন্যান্য খারাপ যে যে কীট পতঙ্গ অর্থাৎ খারাপ যে ছোবল, ক্ষতিকারক যে জন্তু আছে, ক্ষতিকারক যে পোকামাকড় আছে, এই পোকামাকড় সাপ বিচ্ছুর কামড় থেকে, অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে হেফাজত করবেন। এই জন্য আমরা ঘর থেকে যখন বের হইব তখন সুন্নতের উপর অর্থাৎ এই দোয়াটা পড়ে তারপরে ঘর থেকে বের হইব। আর ওই দোয়াটাও করতে পারেন যে সকালে তিনবার, রাতে তিনবার, মৃত্যু ছাড়া সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে এই দোয়াটা পড়লে। এই জন্য আমরা এই আমলগুলা করব, সুন্নতের উপর আমল করব, সুন্নতের উপর বেশি বেশি করে আমল করব আমল করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো মসজিদে এসে, আমি পড়বো, আমার পরিবারকে পড়াবো, আমি দস্তরখান বিছায় খাবার খাবো, আমার ফ্যামিলিও যাতে দস্তরখান বিছায় খাবার খায়, আমি ডান দিক থেকে খাবার শুরু করব, আমার পরিবারের অন্যান্য সদস্যরাও যাতে ডান দিক থেকে খাবার খায়। আমার প্লেট থেকে যদি একটা ভাত নিচে পড়ে যায়, তাহলে আমি এটা বাম হাত দিয়ে উঠা ডান হাতের মধ্যে রেখা আমি খেয়ে ফেলবো। এই রিজিকের মধ্যে যদি আপনি বরকত চান, আপনার সম্পদের মধ্যে যদি আপনি বরকত চান, আপনি যদি বড় লোক হতে চান, তাহলে যে খাবার খাবারের সময় যে খাবারটা নিচে পড়ে যায় ওই খাবারটা উঠায়া ডান হাতের মধ্যে নিয়ে খাবেন, আপনি গরিব হবেন না, কোনোদিন গরিব হবেন না। আল্লাহ আপনার ব্যবস্থা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করবে। কারণ মালিক তো একমাত্র আল্লাহ। কি বলেন? বড় লোক, ছোট লোক, গরিব, ধনী, ইজ্জত, বেইজ্জত সবকিছুর মালিক কে বলেন? সবকিছুর মালিক যেহেতু আল্লাহ, এই জন্য সুন্নতের উপরে এই আমলগুলো আমরা করব। তাহলে আমরা মোটামুটি যে ধরনের সুন্নতগুলো আলোচনা করলাম, এই সুন্নতগুলো আমরা পালন করব। যেমন বাড়ি থেকে বের হওয়ার সময় কি করব? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। বাড়ি থেকে বের হওয়ার সময় অন্তত পক্ষে বিসমিল্লাহ বলে বের হতে পারবেন, এরকম নিয়ত কি আমরা করতে পারি সবাই? বিসমিল্লাহ বলা কি এটা কি পারেন না? বিসমিল্লাহ বলে ঘর থেকে বের, এটা কি পারেন না? মসজিদে ঢুকার সময়, মসজিদে ঢুকার সময় ডান পা দিয়া প্রবেশ করব, এই কাজটা কি আপনারা পারেন না? তাহলে মসজিদে বেরোয়ার সময় অনেকে এই বাম পা দিয়ে প্রবেশ করে। আমি এখানে বয়ান করার সময় অনেকে ঢুকছে না, আমি তো দেখছি কেন ঢুকছে, এইটা তার খেয়াল থাকে না। খেয়াল থাকবে কিভাবে? প্রত্যেক দিন যদি আপনি যদি নিয়ত করেন যে আমি ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করবো, তাহলে